মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় জপ বা মহামৃত্যুঞ্জয় কবচ, এই সকল নামের সঙ্গে আপনারা সকলেই সুপরিচিত। তো আজকের বিষয় হবে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রর প্রকৃত অর্থ বা মানেটা কি, বা মহামৃত্যুঞ্জয় জপ বা মন্ত্রপাঠ আমরা প্রত্যহ কেন করব, বা এই মন্ত্রপাঠ করলে আমাদের বিশেষ আমরা কি ফল পেতে পারি। দেখুন, প্রশ্নের মধ্যেই উত্তর লুকিয়ে আছে। মহামৃত্যুঞ্জয় শব্দের মানে হলো, এখানে মহা কথাটির মানে মহান বলা হচ্ছে, আর মৃত্যুজয় বা মৃত্যুঞ্জয় মানে মৃত্যুকে জয় করা। অর্থাৎ যে মহান মন্ত্রপাঠের মাধ্যম দিয়ে অকাল মৃত্যুকে রোধ করা যায় বা অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। তার মানে এটা নয় যে এই মন্ত্রপাঠ প্রত্যেক দিন কেউ যদি 108 বার করে জপ করে বা শ্রবণ করে কোনো ব্যক্তি অমর হয়ে যাবে বা সে মারা যাবে না। দেখুন, গীতাতে উল্লেখ আছে যে কোনো ব্যক্তি যদি জন্ম নেয় তার মৃত্যু কিন্তু নিশ্চিত, আবার মৃতেরও জন্ম নিশ্চিত। তিনি এই পৃথিবীতে যে আবার মানুষ হয়ে জন্মাবেন সেটা নয়, যে কোনো রূপ হয়ে জন্মাতে পারেন, মাছ হতে পারেন, বনের হরিণ, পশু পাখি, যে কোনো কিছু, জন্ম তার হবেই। তো এখানে মৃত্যুকে যে আটকানোর কথা বলা হচ্ছে, এখানে অকাল মৃত্যুর কথা বলা হচ্ছে। অর্থাৎ হঠাৎ করে কারুর বিপদ, ভাড়া, অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা, এই জাতীয় জিনিস মহাদেবের কৃপাতে সেই ব্যক্তি নতুন করে জীবন ফিরে পাবে। এবারে আসা যাক যে এই মন্ত্রপাঠের কি ফল লাভ হয়। আমরা প্রত্যেক দিন যদি 108 বার করে মানে জপ করি, অথবা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে দেখবেন অনেক এই মন্ত্রপাঠের অডিও ক্লিপ হয়, তো আমরা যদি সেগুলো মোটামুটি কিছু কোনোভাবে যদি শুনি, প্রথমেই বলছে যে মন্ত্রপাঠে গৃহের অশান্তি দূর হয়, রোগ পীড়া ব্যাধি অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। এটি একটি খুবই শক্তিশালী এবং মহাদেবের খুব প্রিয় মন্ত্র। এই মন্ত্র ঋগ্বেদে উল্লেখ আছে এবং পরবর্তী ক্ষেত্রে মার্কণ্ডেয় পুরাণে বিশেষভাবে উল্লেখ আছে। এই মন্ত্রের বিশেষ উদ্দেশ্য সেই একই, রোগ ব্যাধি নিরাময়, শারীরিক অসুস্থতা নিরাময়, মৃত্যুর্মুখী প্রাণকে ফিরিয়ে আনা।
এবং মহাদেবের কৃপাদৃষ্টি পাওয়া যায়। এই মন্ত্রপাঠের মাধ্যম দিয়ে মোক্ষ লাভ এবং দীর্ঘায়ু লাভ পাওয়া যায়। আপনারা সকলেই মন্ত্রটি জানেন, তাও ওং ত্র্যম্বকং, দেখবেন উচ্চারণটা শুনতে লাগে হয়তো অ্যাম্বকম, সেটা নয়, ত্র্যম্বকম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কামি বা বান্ধনান মৃত্যুর মোক্ষ, যেটা আছে আপনারা এই মন্ত্রপাঠ অনেকেই শুনেছেন। এখানে আরেকটি মন্ত্রের অর্থ বলা যেতে পারে, যেটা বাংলাতে বলা যায় মূলত, যে তিনটি নেত্র বিশিষ্ট ভগবান মহাদেবকে আমি প্রণাম জানাই। মহাদেবের উপাসনা, তাকে যেন আমরা সম্মানের সহিত পূজা করতে পারি এবং সুন্দর সুগন্ধ, শুভ্রতার পবিত্রতার প্রতীক তিনি। আপনি আমাকে উদ্ধার করুন, অর্থাৎ মহাদেবকে আমরা আবেদন বা নিবেদন জানাচ্ছি যে আপনি আমাকে উদ্ধার করুন না, অকাল মৃত্যুর হাত থেকে আপনি আমাদের রক্ষা করুন, বা কোনো ক্ষেত্রে যদি আমরা মারা যাইও আমরা যেন মোক্ষ লাভ পেয়ে থাকি। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। নমস্কার।